খেয়ে দিচ্ছে।
আরে বাহ, এটা কি ম্যাডাম করে দিয়েছে?
হ্যাঁ।
ও সুন্দর হয়েছে। এটা কি কে কালার করছে? কে ম্যাডাম কালার করছে?
ম্যাডাম। হ্যাঁ, আমারটা হাত ধরিয়ে তাই করে দিচ্ছে।
হাত ধরিয়ে কালার করে দিয়েছে?
হ্যাঁ।
ওরে বাবারে, কি সুন্দর হয়েছে দেখছো?
দেখো, এরা সুন্দর হয়েছে, এরা সুন্দর হয়েছে।
হুম
এরা তুমি ইটে দিচ্ছ, এটা ম্যাডাম ইটে দিচ্ছে।
হুম, তুমি কোনটা করছো? আরুষি, একটা গেম খেলা যাক।
হুম। ওই বিয়ে তো বিচা।
বিচা
হ্যাঁ, এই নাও আমার হাতে একটা।
বাবু হয়ে বসো। হুম, আরুষি, এখানে কটা বিচা আছে?
হুম। অনেক।
অনেকগুলো।
হ্যাঁ।
তোমাকে আচ্ছা, আজকে ম্যাডাম কি করিয়েছিল তোমাকে স্কুলে?
তুই ড্রয়িং করে দিচ্ছে।
ড্রয়িং করে দিয়েছে?
হ্যাঁ।
ম্যাডাম কি করে ড্রয়িং করে দিয়েছে? তো ওখানে তোমার কে কে বন্ধু আছে স্কুলে?
স্বামী।
হুম,
আর হচ্ছে আর অনুষ্ঠান তো আসে না।
অনু- অনুষ্কা আসে না?
না।
ও, আর কে আছে?
আর হচ্ছে ইউটম।
রূপম। আচ্ছা, তোমার তো ভালো বন্ধু আছে। আর কে?
আর হচ্ছে আর উম আর কৃষিটা আছে।
ওরে বাবা, আচ্ছা আর কি আছে?
আর আর পশুটা আছে।
হুম, প্রত্যুষা।
হ্যাঁ,
প্রত্যুষা বলো ভালো করে।
পটুসা আছে।
আচ্ছা, আর এখানকার দিদিটা, এই দিদিটার নাম কি?
সম্পিতি।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, আর কি আছে? সেপাশে দিদি, সেপাশে একটা বনু ছিল না?
হ্যাঁ,
সে বনুটার নাম কি?
সেই বড়টার নাম শামিন।
সৃজা। সৃজাও তো ছিল। হুম,
ওটাকে ভালোবাসি ওই সিজাকে।
কাকে ভালোবাসো? সৃজাকে ভালোবাসো?
হ্যাঁ,
ভালোবাসি মানে কি?
প্রেমে।
আচ্ছা আচ্ছা, খুব শিখে গেছো। হ্যাঁ, খুব শিখে গেছো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, বুঝলাম। তারপরে বলো, আরেকটা ম্যাডাম ছিল না ওখানে যে খিচুড়ি রান্না করে?
হ্যাঁ,
সে ম্যাডামটার নাম কি?
সেই ম্যাডামটার নাম মি।
মিস। আচ্ছা, মিস বলে ডাকো।
হ্যাঁ।
মিস বকে তোমাকে?
না,
কি করে?
ভালোবাসে।
ভালোবাসে?
হ্যাঁ।
আসার সময় তুমি কি বলে আসো ম্যাডামকে?
প্রণাম তো আমি মায়ের সাথে বাড়ি যাচ্ছি।
ও, এটা বলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, স্কুলে ঢোকার সময় ম্যাডামকে কি বলো?
ডুমানি মিস।
আচ্ছা, বাবা বাবা, আর কি ওখানে কি করো?
আর বসা যাই।
বসে যাও।
হ্যাঁ।
আর কি তারপরে কি হয়?
তারপরে আমি তারপরে তারপরে আমি তারপরে আমি ব্যাগ থুয়ে।
ব্যাগ খুলে নাও।
হ্যাঁ।
তারপরে কি করো?
তারপরে ম্যাডামটা খাতা দেয়।
ও, তারপরে আবার কি করো?
তারপরে তারপরে আমি ডাব্লিউ ইটি।
হুম, ডাব্লু লেখো। তারপরে কি করো?
এই দেখো,
ওখানে ডাব্লু কোথায়?
এই তো,
আরে বা, ই কোথায়? ই ই কোথায় ওখানে?
এই তো, এই তো,
আচ্ছা, সি কোথায়?
এই তো।
ভি কোথায়?
ফিটা নেই,
ভি ও সির পাশে আছে দেখো। আরে বা, এইচ কোথায়? আরে বা, এস।
এটা বই না তো,
ওটা কি?
এস
না, এসে ওটা কি বলো?
বুঝতেই পারি না।
ওয়াই, ওয়াই।
ওই I, ওই I,
S কোথায়? এস।
এটাও সি।
হুম, এস কোথায়? এস।
তাহলে খবর দিয়ে দিতে হবে তাহলে কি নাকি?
হুম,
আমি বাজারে গিয়ে তাকে দেখা করে বলে দিই যে আমার ধরো গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে আসবে।
হ্যাঁ, তারপরে বলে দিন।